না সোয়াবিন কেমন দেখতে এবং সোয়াবিনের ফল কেমন হয়। আসুন দেখে নেওয়া যাক। আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব সোয়াবিন এবং সোয়াবিনের ফল কেমন দেখতে হয়। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা পুরো সোয়াবিনের ক্ষেত, একটা বড় চার পাঁচ বিঘা জমি নিয়ে এই সোয়াবিন ক্ষেত। এই দেখুন সোয়াবিনের গাছ কেমন দেখতে হয়, আমি একটু আরও ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই দেখুন সোয়াবিনের ফল কেমন হয়। এবার আমি একটা সোয়াবিনের ফল ছিঁড়ব, ছিঁড়ে দেখব সোয়াবিনের ফল ঠিক কেমন হয় দেখতে। আমি একটা বড় দেখে একটা বড় ফল পাচ্ছি না, এখন সবে ফলন ধরেছে। আমি একটা এই একটা ফল ছিঁড়লাম। এখনও ঠিকঠাক ফলন ধরেনি গাছে, সবে ফলন ধরা শুরু করেছে। আরও যদি দশ পনেরো দিন পরে ভিডিওটা আমি করতে পারতাম, আপনারা বুঝতে পারতেন, একদম স্পষ্ট বুঝতে পারতেন সোয়াবিনের ফল ঠিক কেমন দেখতে হয়।